হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বন্ধুদের মধ্যে সে মুমিন ও ঈর্ষার পাত্র যে ইহকালে মুক্ত, দুনিয়ার ঝামেলা মুক্ত, নামাজে আন্তরিক, নামাজের ব্যাপারে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, আল্লাহর ইবাদত ভালো করে সুন্দর করে আদায় করে, গোপনীয় অবস্থায় আল্লাহর আনুগত্য থাকে। গোপন অবস্থায় আমরা গুনাহ করি, প্রকাশ্যে মানুষের কাছে নামাজ পড়ি, মানুষকে দেখাই ইবাদত করি, বন্দি করি, প্রকাশ্যে নামাজ পড়া দেখাই, কিন্তু গোপনে গুনাহ করি। কিন্তু সে মুমিন গোপন অবস্থায় আল্লাহর আনুগত্য থাকে, আল্লাহর তাবেদারি থাকে, আল্লাহর ফরমানবরদারি করে, মানুষের কাছে অপরিচিত থাকে, কোনো মানুষ তাকে চেনে না, কোনো মানুষ তাকে আঙ্গুলি তুলে আঙ্গুলি দ্বারা আঙ্গুলি দ্বারা ইঙ্গিত করে না, ইশারা করে না। এমন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের কাছে অপরিচিত, কোন মানুষ তাকে আঙ্গুল দিয়ে ইশারা করে না, তার রিজিক প্রয়োজন পরিমাণ হয়, বেশি হয় না, সে তাতেই সন্তুষ্ট থাকে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের হাতের আঙ্গুলির মধ্যে চুটকি মেরে বলেন, হঠাৎ করে সেই ব্যক্তি দুনিয়া থেকে চলে যায়, অর্থাৎ মৃত্যুবরণ করে, ক্রন্দনকারীও কম থাকে এবং মিরাজের সম্পদও স্বল্প ছেড়ে যায়। এমন মুমিনের জন্যই তো ঈর্ষা করা দরকার, এমন মুমিনের জন্যই তো হিংসা করা দরকার। যে মুমিন এমন হবে, যার মুমিনের গুণ এমন হবে, অর্থাৎ প্রকৃত মুমিন, প্রকৃত জান্নাতি সে যে এই গুণগুলো তার মধ্যে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, আমাকে মিসকিন অবস্থায় মিসকিন অবস্থায় দুনিয়াতে রাখো, জীবিত রাখো, মিসকিন অবস্থায় আমাকে মৃত্যু দাও এবং মিসকিনদের সাথে আমার হাসর নাসর করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল কেন কেন এমন প্রশ্ন করলেন, কেন আপনি এমন করে দোয়া করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফান। কেননা কেননা ধনীরা ধনীদের চল্লিশ বছর আগে গরিবরা জান্নাতে প্রবেশ করবে।
এর জন্য মুমিনদের যদি গরিব মুমিন হয়, গরিব মুসলমান হয়, তার ভিতর যে এই কটা গুণ থাকে, অর্থাৎ ইহকালে ঝামেলা মুক্ত, নামাজে আন্তরিক, ইবাদত সুন্দর করে আদায় করে, মানুষের কাছে অপরিচিত কোনো মানুষ থেকে হাত আঙ্গুলি দিয়ে ইঙ্গিত করে না, এবং রিজিক যথেষ্ট পরিমাণ হয়, বেশি হয় না, হঠাৎ করে তার মৃত্যু তাকে গ্রাস করে ফেলে, তার ক্রন্দনকারীও কম হয়, তার মিরাজের সম্পদও কম হয়।
ঝামেলা মুক্ত, নামাজে ইঙ্গিত করে না এবং
এমন প্রকৃত মুমিন, সে প্রকৃত মুমিন, তার জন্য হিংসা করা যায়। আমরা হিংসা করি দুনিয়ার জন্য, আমরা হিংসা করি বিল্ডিং করেছে আমার ভাই, আমি একটা করব। আমি হিংসা করি আমার অমুক নেতা হব, অমুকের নেতা হয়েছে আমি নেতা হব।
আমি হিংসা করি
আমি হিংসা করি আমার অমুক তমুকের জন্য হিংসা করি, দুনিয়ার কিছুর জন্য, দুনিয়ার স্বার্থের জন্য হিংসা করি।
হিংসা করি।
প্রকৃত হিংসা তো করা দরকার এমন লোকদের জন্য, এমন মুমিনের জন্য। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক হাদিস থেকে সঠিক ভাবে বুঝ দান করুন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত দর্শক,
আমিন।
আমিন।